হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারল না ছাড়তে তার না খেয়ে থাক পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ বাগের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব? আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি না কেন আপনি না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহবাক আমাকে দেখছেন এটাই হলে সার এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতে আবুদুল্লাহ হাকে আন্নাকা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল্লাম তাকুন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখো ফাইন্নাহু ইয়ারাক আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনশিয়াসনেস বা ইহসান বা তাকওয়া আত তাকওয়া হাহুনা তাকওয়া কোথায় এখানে আপনি সওমের আটটা পড়েন একুচিবা আই লেকুম শ্রী এম কেমন একুচিব আইল লেদিন আইন কবি লেখুম লাইল লেকুন লাইল কে দেখুন তোমাদের উপর শ্রমকে ফরস করা হয়েছে ঠিক যেমন করে আগের ও উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাইল লেকুম তৎ যাতে করে তোমরা তাকেও অবলম্বন কর তাকেও আমার আল্লাহ কনসিয়াস নেই সেই যে আমি খাচ্ছিনা পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন তাই তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলে গেলেই মেদামাজি থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নেই কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি ফিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুখান আমি কি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাল্লাখন অবসর বলেন লাল্লাখন তার তখন তাকুয়া কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ পাকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি নাই ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য আসে আমরা শুধু রোজার করি রোজা রাখলে সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকেও অবলম্বন করতে হবে আল্লাহকে আমাদেরকে তৌফিক গান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়া কাজ কমায় ফেলা দুই কি রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটো তাই কি খাবেন মুসলমানের মুমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না আল্লাহ করেন মানে আমরা কিন্তু করি জানেন পেট পেট খাই নবীজি বলেছেন খাবে এক ভাগ খাবার এক এক ভাগ ভাগ পানি আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাবার মিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা আমাদের ওস্তাজরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝতে পারেন যারা খাবারের টেবিলেই হেরে গেছি এখানেই তো আপনি শুননাম আমি খাইতে পারতেছেন প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনেই হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদের তো জিততে হবে আমার মন চাচ্ছে যে না করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিহাদ মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম বজু করলাম গেলামের নাম কি এটাও এক প্রকার কি বরং নবসার সাহেবের জিহাদটাই অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একা মেয়ে সেটা প্রেম করতে করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে সাথে কি বুঝেন আল্লাহ আল্লাবাকে আমাদেরকে নবসপ্ত করার তৌফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে সাত পেট খাবেন না সারিতেও খাবো না কথা করি তো ইনচাল্লাহ শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চা আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজা যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হবো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না ইয়াং আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগাই দেন পারবে না ও চাচায় জিতবে এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনের এদেরকে মোবাইল কোর্টের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতো ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে এমনি সিদ্ধা হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবে হবেই ছয় মাসের জন্য জেল খাটলাম বাপ বাপ করে টাকা দিয়ে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবা রে বাবা একবার পনেরোশো রিয়াল খাইছে আমার খাওয়া যাবে আইন শুরু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ আল্লাহাকে আমরা সবাইকে কথাটা মন থেকে বোঝাতে হবে আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবে করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না খেয়ে ফেল এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইঞ্জেকশন দিয়ে ফুলায় খাবায় মোড়াতাচা করে ফেলা করে নাই কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে অল্প একটু বাকি আছে ওটার দাম ঢাকাচ্ছে দেড়শো টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করার লাগবে না চল আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খায়েন না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান দিয়ে চলতে পারবে না টানটোপলা বাঁধে চলে যাবে কি করবে যাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর আসতে আমরা কোনো রকম প্রতারণার কাছেও যাব না হারামের কাছেও যাব না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না এইসব বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাস আসলে দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা করে ওরা ফেলাইছে আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার ওদেরকে আইনের আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ পাকে রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো সততা থাকতো ইনসাফ থাকতো আমারত থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয় আরেকদিন কথা হবে চল রমজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমনভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন চার নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানে কোরআন রমাদান মাস মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ কারা কারা পারি হাত তুলি আলহামদুলিল্লাহ হাত সবাই পারেন কোরআন তেলাওয়াত মাশাআল্লাহ মাশাআল্লাহ এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভিতরে কাজগুলো করেন তৌফিক দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক খতম হবে ওকে আরও বেশি পারি দুই পারা তাহলে দুই খতম হবে আরও বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালহীনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফায় আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফায় আল্লাহ রাত সারা রাত জেগে তেলাবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাওয়াত করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাঘা কোরআন করতে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখবো না পারলে কি করবো না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশার্লাম আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কি রমাদান আল্লাহ তৌফিক দান করে আমি যারা আমরা আরবি জানি টুকটাক ভাঙা তারা আমরা এটার অর্থ করবো ইনসার্লা যারা আমরা আলেম ওলামা আছে অনেকেই যারা ইফতার দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা তালেম ও যারা আছে আমরা এই কোরআনের তাফসিলগুলো করবো মানে কোরআনময় রমাদান কোরআনময় কে এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহবাগা আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে ভালো উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো চাইত তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাগাত থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত উৎস আছে আছে না যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করে আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেয়া পৌঁছে দিলাম তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদে নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদেও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে ইচ্ছা কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যের কি ছয়লা এই যে গুন্ডা আমি মাস্তানি চিন্তাই কারা করতেছে যার ইয়াং ছেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইন্দারিল্লা ওই নাই চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব আল্লাহ নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করবো ধুলা মুসবো চুমু খাবো রেখে দিব এই জন্য না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্য না শুধু এই কিতাব আল্লাহ নাজিল করেছেন যারা আমরা হৃদয় ধারণ করি কোথায় ধারণ করি হৃদয় ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাবাদ করব। বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন তো প্রিয় কোরআন শিখব করবো শেখাবো দর্শ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয় বই পড়ার দরকার নেই আর অ্যাটলিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে গোছাচ্ছি শোনেন পাঁচটা নাম্বার হচ্ছে রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরজ এবাদত সর্বোচ্চ গুরুত্ব দিব যেমন সবার আগে কি এই একটাই বল সোলা নাই ইসলাম নাই সলাত সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনেন সলাৎ অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচারকা রাখা সলাতের মতো আমরা কেউ যদি ইচ্ছা করে সলাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় করে না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও না কোন কোন ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোন কোন ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কলগুলো পড়ে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন না তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম এমন না যারা নামাজী তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে না এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসীন গাফেল উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় মাউন্ট পড়েন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতির যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কি হবে বলেন ওই যে ওই শুরুটা কি আছে জাহান নামে যখন ঢুকানো হবে এই ফেরেস তারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে যাহার নামে নিয়ে আসলো কি পাপ করছিলা তারা বলবে তখন তারা বললো কলু তারা বলবে ও জাহান্নামিরা বলবে লেং কুমিনাল মুসল্লি কি বলবে তারা লেং কুমিনাল মুসল্লি না আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না বলে বেনামাজীর পরিণতি কি বলেন জাহান্নাম বলেন না কোনো চুর হিমুন মিস্কিন আর আমরা মিস্কিনদেরকে খাবার দিতাম না শুখা আল্লাহ আল্লাহ আমাদেরকে সোলাত আদায় করার টফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ পড়েন ইনশাল্লাহকে টফিক দান করেন পাঁচ অক্ত নামাজ চেষ্টা করবো জামাতে পড়ার জন্য যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নিবেন সেটাও না পড়েন এই যুবকরা কি হল বসো বসো অল্প সময় বসেন আরে আপনাদের চামার তারা বেশি আমি চার ঘন্টা সফর করে আসছি আবার চার ঘন্টা সফর করতে হবে আমাকে আপনারা তো এখান থেকে বাসায় চলে যাবেন চারদার পাশে এত ব্যস্ত কেন বসেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরো অনেক ফরজ আছে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জাগাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ পাখের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুলের আনুগত্য তাওহিদ ফরজ না সুন্নত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ইনশন রাজি আছেন আর চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিব রাজি ছয় নাম্বার ছয় নাম্বার হচ্ছে এটা কথা ছয় বলছে পাঁচ ছয় নম্বর হচ্ছে ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাশাপাশি পাবন্দি এবং নফলের পাবন্দ মানে দেখেন ফরজ নামাজের পিছে অনেক নামাজ না সুন্নত দৈনিক বারোডাকাত শূন্য যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারোডাকাত ফজরের আগে দুই ফজরের আগে জোহরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কথা হইল বারো এই বারোডাক নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোন সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে যেন আমরা আল্লাহাক্তফিক দান করি এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আসে না বিভিন্ন কাজের দোয়া বাশরুম দোয়া জিগিরাজগার এগুলো আসে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে রাখতে ধরবেন দান করবেন আমিন যে কাজটা করবেন তার আগে জেনে নেবেন ওই কাজটা কিভাবে করলে শুনত হবে